আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে ৫ টাকা, ৬ টাকা, ৭ টাকা এবং ৮ টাকা খরচে টাকা বের করতে হয় বা অনেকেই কিভাবে এত কম খরচে টাকা বের করছে। তো আমার টেলিগ্রাম গ্রুপে অনেকেই এই ধরনের পোস্ট করে জানতে চান যে আসলে মানুষ কিভাবে ৫ টাকা খরচে, ৬ টাকা খরচে বিকাশ থেকে টাকা বের করছে। তো এটা সবাই পারছে না, কিছু কিছু মানুষ পারছে। যারা পারছে তারা কিভাবে পারছে তার বিস্তারিত বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন বিকাশ থেকে ক্যাশ আউট করলে ১৮ টাকা ৯০ পয়সা কাটে। আর যদি প্রিয় এজেন্ট করে ক্যাশ আউট করা হয় সেক্ষেত্রে কাটে ১৪ টাকা ৯০ পয়সা। আর যারা বিকাশের দোকান আছে তারা হচ্ছে টাকাটা সেন্ড মানির মাধ্যমে কাস্টমারকে পাঠিয়ে থাকে, সেক্ষেত্রে তাদের কোনো খরচ লাগে না, পুরো টাকাটাই বেঁচে যায় বা সেন্ড মানির ফি সর্বোচ্চ ৫ টাকা কাটতে পারে, বান্ডেল কিনে নিলে ২ টাকা বা ৩ টাকা কাটে। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে মানুষ ৫ টাকা, ৬ টাকা, ৭ টাকা এবং ৮ টাকা খরচে টাকা বের করতেছে। তো আমিও রিসেন্টলি ৬০ টাকা খরচে প্রথমে কিছু টাকা বের করেছিলাম। এটা হচ্ছে অনলাইনে এক ভাইয়ের মাধ্যমে, দেখতে পাচ্ছেন বিকাশ এক্সচেঞ্জ নামে যে নাম্বারটা রয়েছে, এই ভাইয়ের মাধ্যমে আমি রকেটের এবং বিকাশের টাকা বের করেছি ৬০ টাকা খরচে, এবং ভাই আমাকে টাকাটা দিয়ে দিয়েছে হচ্ছে ব্যাংকে। তো যারা কম খরচে টাকা বের করতেছে তারা এইভাবে বিভিন্ন মানি এক্সচেঞ্জ গ্রুপে বা যারা এরকম ব্যালেন্স কিনে তাদের থেকে কিন্তু মূলত নিচ্ছে। তো এটা আপনাকে যে কেউ দিবে না বা আপনিও যে কাউকে দিবেন না, এটা বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার রয়েছে। যাদের এরকম বিশ্বস্ত মানুষ রয়েছে এবং বিশ্বস্ত গ্রুপ রয়েছে সেখানে তারা বিকাশের টাকা ৫ টাকা, ৬ টাকা, ৭ টাকা, ইভেন ৮ টাকা দিয়ে পর্যন্ত সেল করতে পারতেছে। নিয়মটা হচ্ছে আপনি টাকাটা তার বিকাশে সেন্ড মানি করে দিবেন, সে আপনাকে টাকাটা আপনার পছন্দ অনুযায়ী একটি ব্যাংকে দিয়ে দিবে। তো এখন প্রশ্ন হচ্ছে তারা ৫ টাকা, ৬ টাকা, ৭ টাকা বা ৮ টাকা দিয়ে কিনে নিয়ে এই টাকাটা কি করে, তাদের কিভাবে লাভটা হয়, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমার স্ক্রিনে আপনারা যে কিউআরটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বাংলা কিউআর। আর এই বাংলা কিউআরটি আইএফআইসি ব্যাংকের একটি বাংলা কিউআর। তো আপনি যখন বিকাশ থেকে, রকেট থেকে বা অন্য যে কোনো ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এই বাংলা কিউআরে পেমেন্ট করে টাকা নেবেন, সেই টাকা অটোমেটিকলি আপনার আইএফআইসি ব্যাংকে চলে যাবে, কোনো প্রকার ফিস বা চার্জ কাটবে না। অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু টাকাটা আপনার ব্যাংকে চলে যাবে এবং আপনি ক্যাশ করতে পারবেন। তো যারাই আপনার থেকে ৫ টাকায় ব্যালেন্স কিনছে বা ৭ টাকায় ব্যালেন্স কিনছে তারা প্রত্যেকেই আইএফআইসি ব্যাংকের বাংলা কিউআর ব্যবহার করে। তো তারা আপনার টাকাটা নিয়ে কিউআর স্ক্যান করে তার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যায় এবং সে টাকাটা সে খুব সহজেই ক্যাশ করতে পারে এবং সে ৫ টাকা নিলে ৫ টাকাই কিন্তু তার লাভ থেকে যায়। আরেকটা বিষয় ভিউয়ার্স, এখানে বিকাশ থেকে কিন্তু প্রতিটা বিকাশ অ্যাকাউন্ট থেকে দৈনিক ১০,০০০ টাকা নেওয়া যায়। তো যারা এই কাজটা করে তারা অনেকগুলো বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে বা অনেকের বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের এই বাংলা কিউআরের মাধ্যমে টাকাটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে যায়। এছাড়া আরও কিছু মানুষ আছে যারা হচ্ছে বিকাশের বিজনেস করে এবং তাদের প্রচুর পরিমাণ বিকাশের ব্যালেন্স লাগে, অর্থাৎ প্রচুর পরিমাণ টাকা ছাড়ার কাস্টমার আছে। তো তারাও কিন্তু টাকাটা কম রেটে কিনে থাকে, কিনে তাদের কাস্টমারের কাছে সেল করে থাকে। সেক্ষেত্রে সে যে রেটেই কিনে তার সে রেটটা কিন্তু লাভ থাকে। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলি, যেহেতু আপনারা এখন জানতে পেরেছেন যে আইএফআইসি ব্যাংকের বাংলা কিউআরের মাধ্যমে বিকাশ থেকে টাকা ফ্রিতেই বের করা যায়, তো আপনি আইএফআইসি ব্যাংকের বাংলা কিউআর নিবেন হয়তো বা ভাবতেছেন, কিন্তু এই আপডেটটা ১ তারিখের আগ পর্যন্ত চলবে, অর্থাৎ আজকে মে মাসের ২৪ তারিখ, এটা কিন্তু ৩১শে মে পর্যন্ত চলবে। তারপর কিন্তু এটাতেও চার্জ বসে যাবে, তখন আর ফ্রিতে টাকা বের করা যাবে না। তখন হয়তো বা আপনারাও বিকাশের টাকাটা এত কম রেটে বের করতে পারবেন না বা এইভাবে সেল করতে পারবেন না। তো এখন যদি কারো বাংলা কিউআর নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা এটা অ্যাভয়েড করে যাবেন, কারণ এটার জন্য আপনি অ্যাপ্লাই করলে কমপক্ষে ১৫ দিন সময় লাগবে এটা পেতে পেতে। তো আমি এরকম বাংলা কিউআর ধারীদের কাছে ৫ টাকা করে হচ্ছে আমার বিকাশের অনেক ব্যালেন্স কিন্তু সেল করেছি। তো এটাই মূলত ছিল বিকাশ থেকে কিভাবে কম খরচে বা ৫ টাকা, ৬ টাকা, ৭ টাকা, ৮ টাকা খরচে টাকা বের করা হয়, এটার সিক্রেট। তো যারা জানতেন না তারা আশা করি বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। তো যদি আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লাগে, যদি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর নিয়মিত এরকম আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এইসব বিষয় সবার আগে জানতে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।